ওয়া তাহলিলুহা তাসলিম। নামাজ শুরু হয় তাকবীরে তাহরিমার মাধ্যমে, আর নামাজ শেষ হয়ে যায় সালাম ফেরানোর মাধ্যমে। তাকবীরে তাহরিমা, নামাজ শুরু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নামাজ শেষ। যদি কেউ সালাম ফিরে চলে যায়, চলে যেতে পারে, আর কোনো কাজ নাই, নামাজের পর্ব শেষ। আমরা নামাজ শেষ করার পর, ফরজ নামাজের পর ইমাম মুক্তাদি সকলে মিলে হাত তুলে দোয়া করি। সম্মিলিত ইমাম মুক্তাদি সহ সম্মিলিত মুনাজাত, এটার ক্ষেত্রে একটু ভাবার বিষয় রয়েছে। মক্কা শরীফ, মদিনা শরীফে আমরা যারা গেছি, আমরা লক্ষ্য করেছি যে নামাজের সালাম শেষ, সবাই যার যার মতো চলে যাচ্ছে, কারো দোয়া দরকার সে একা একা দোয়া করছে, ইমাম সাহেব দোয়া করবে, বাকিরা আমিন বলবে। সম্মিলিত যেটা নামাজের ক্ষেত্রে ইমামত, দোয়ার ক্ষেত্রে কোনো ইমামতি নেই। দোয়ার জন্য আলাদা ইমাম লাগবে নাই। সালাম শেষ, নামাজ শেষ। তবে সালাম ফেরানোর পরে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, এটা হাদিসে আছে। আল্লাহ রসুল কি করতেন? আল্লাহ রসুল সালাম ফেরানোর পর ফরজ নামাজের পর চারকুল পড়তেন, আয়াতুল কুরসি পড়তেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়তেন। আরো অনেক দোয়া আছে, এগুলো একা একা আল্লাহ রসুল পড়তেন এবং সাহাবীদেরকে, উম্মতকে শিখিয়েছেন। কিন্তু আমরা যেহেতু অনারব, আরবি দোয়াগুলো জানি না, এই জন্য ইমাম সাহেবরা মুনাজাত করে, সবাই একসাথে করে, কিন্তু এটা নামাজের অংশ নয়। যুগ যুগ ধরে আমরা এইভাবে মুনাজাত করে অনেকের মনে, অনেকের দেমাগে বসে গেছে এটা নামাজের অংশ। যদি কখনো কোনো কারণে মুনাজাত বাদ যায়, অনেকে খেপে যায়, কি ব্যাপার আজকে মুনাজাত হইল না? এটা কিন্তু ঠিক নয়। এই জন্য মাঝে মাঝে নামাজের পরে সম্মিলিত মুনাজাত বাদ দেওয়া উচিত, যেন আমাদের ধারণাটা ঠিক জায়গায় আসে। আমরা একটু বেশি আগে বেড়ে গেছি, কথা কি বুঝে আসছে? আমি নিজে উত্তরা 13 নম্বর সেক্টর মসজিদে মাঝে মাঝে মুনাজাত বাদ দেই। আলহামদুলিল্লাহ আমাদের এই মসজিদেও এই আমল শুরু হয়েছে, মাঝে মাঝে মুনাজাত হবে না, ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, মাঝে মাঝে হবে, মাঝে মাঝে হবে না, যেন আমাদের সকলের কাছে এই ধারণাটা স্পষ্ট হয়ে যায় মুনাজাত এটা নামাজের অংশ না।
হ্যাঁ, আপনার মন চায় খুব, আপনি প্রত্যেক নামাজের পর একা একা করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ইমামকে বাধ্য কইরা সব মুসল্লি সহ একসাথে করতে হবে, এই বিষয়টা থেকে সরে আসতে হবে। আলহামদুলিল্লাহ, অনেক জায়গায় এটা বুঝাইতে কষ্ট হয়। আমাদের কমিটির সদস্যবৃন্দ, বিশেষ করে আমাদের মসজিদের সম্মানিত সভাপতি আলহাজ ময়না সাহেব, উনি আমাদের কাছে বিষয়টা উত্থাপন করছেন। আল্লাহ পাকের রহমত, হক বিষয়টা উনি অনেক ভালো বুঝেন আর 10 জনের তুলনায়। তারও মত, আমরাও চাই মাঝে মাঝে মুনাজাত হবে, মাঝে মাঝে মুনাজাত হবে না। এই বিষয়টা আমরা মন থেকে মেনে নিব ইনশাআল্লাহ। আর বিশ্বাস করব মুনাজাত একসাথে সম্মিলিত এটা নামাজের অংশ নয়। তাকবীরে তাহরিমার মাধ্যমে নামাজ শুরু হয়, সালাম শেষ, নামাজ শেষ। মনে চাইলে একা একা করব, মাঝে মাঝে সম্মিলিত করব। আল্লাহ যেন এই সত্য প্রকৃত হক বিষয়টা বুঝার এবং এই বিষয়টা মনে ধারণ করার তৌফিক আমাদের দান করুন।